চোট লাগা, আঘাত লাগা, কোমরের যন্ত্রণা, পুরাতন কোমরের যন্ত্রণা, গ্যাসের সমস্যা, বুক জ্বালা, পেট ফাঁপা, এই সকল সমস্যার সমাধান করতে করুন এই সহজ ব্যায়াম। এছাড়া বারে বারে ঢেকুর ওঠা, বুক জ্বালা পোড়া করা, নূতন ও পুরাতন গ্যাসের রুগীরা করুন। পাকস্থলীর সমস্ত রোগ থেকে মুক্তি পেতে চান এবং আপনার শরীরকে সর্বাঙ্গীন সুস্থ রাখার জন্য করুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। প্রথমে একটু ধ্যান করে যোগা করলে ভালো হয়। মাসিক চলাকালীন মহিলারা যোগা করবেন না, গর্ভ অবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করতে পারেন। আর জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। আর একদম ভরা পেটে খালি পেটেও যোগা করতে নেই। প্রথম যোগা, প্রথমে চিত হয়ে শুয়ে দুই পা উঁচু করুন। এবার দুই হাত দিয়ে পায়ের আঙুলকে আপনার শরীরের দিকে টেনে ধরুন, একটু সময় রাখুন, তারপর ছেড়ে দিন। এইভাবে ধীরে ধীরে আপনি 10 বার করুন। খুবই সোজা ব্যায়ামটি, কিন্তু ভীষণ উপকারী। এরপর আপনার ডান পা উঁচু করুন, ডান হাত দিয়ে পায়ের বুড়ো আঙুলকে টেনে ধরুন, একটু সময় রাখুন, ছেড়ে দিন। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা ক্রমাগত করতে থাকুন। বাঁ পা তুলুন, সোজা টান টান রাখুন, বাঁ হাত দিয়ে বুড়ো আঙুলকে টেনে ধরুন। এভাবে আপনি 10 বার বা 20 বার সকাল সন্ধ্যা করতে থাকুন। খুবই সোজা ব্যায়ামটি, কিন্তু বড়ই উপকারী। আপনি করলে ভীষণ ভীষণ উপকার পাবেন। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা সহজেই কমবে। পায়ের আঙুলের ব্যথা, হাত জয়েন্টের ব্যথা, হাতের নার্ভের সমস্যা, হাত কাঁপা, পা কাঁপা, সমস্ত কিছু সমস্যাই কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে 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 আপনি অভ্যাস করুন, আপনি বড়ই উপকার পাবেন। প্রতিদিন করুন সকাল সন্ধ্যা, তবে একদম খালি পেটে করতে নেই, হালকা টিফিন খেয়ে আপনি যোগা করতে পারেন। শুরু করুন, আজই শুরু করুন, আমাদের সঙ্গে শুরু করুন, এখনই করুন। আমরা করছি, আমাদের সঙ্গে সঙ্গে আপনিও করুন, বেশ ভালো উপকার পাবেন। এরপরে করুন সাইকেল চালানো। ডান পা তুলুন, বাঁ পা তুলুন। এবার সাইকেল যেভাবে প্যাডেল করে সেইভাবে ধীরে ধীরে পাকে নাড়ানোর চেষ্টা করুন, ধীরে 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 ধীরে, কষ্ট করতে হবে না। আপনি ধীরে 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 যতটা পারবেন করুন, বিশ্রাম করে করেও করতে পারেন।
এইভাবে প্রতিদিন করুন সকাল সন্ধ্যা। পায়ের কাঁপা, পায়ের নার্ভের সমস্যা, যাবতীয় ব্যথা যন্ত্রণা সব কিছুই কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। সেই সঙ্গে আপনার তলপেটের চর্বি কমবে, তলপেটের ভুঁড়ি কমবে এবং তলপেটের যাবতীয় সমস্যা, পিসিওডির সমস্যা কমে যাবে। ব্যথা যন্ত্রণা কমানোর আরেকটি সহজ উপায় আছে। প্রতিদিন এক চামচ করে তিল খাবেন, সাদা তিল কাঁচা এক চামচ করে খাবেন। হাড় ক্ষয়ে গেছে, হাড় ফাঁকা হয়ে গেছে, দ্রুত পূরণ হয়ে যাবে। এইভাবে প্রতিদিন আপনারা ব্যায়াম করুন আর সঙ্গে সঙ্গে কিছু কিছু নিয়ম মেনে চলুন। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাবেন না। প্রতিদিন একই সময়ে খাবার খাবেন, খাবার ধীরে ধীরে চিবিয়ে খাবেন। 3 লিটার জল খাবেন, খাবার পাতে জল খাবেন না। খাবার খাওয়ার 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে জল খাবেন। এরপর করুন অর্ধ নৌকা আসন। চিত হয়ে শুয়ে দুই হাত মাথার উপরে রাখুন। এবার দুই হাত জোড়া করে একসঙ্গে মাথাসহ তুলুন আর দুই পা জোড়া করে তুলুন। একটু সময় রাখুন, তারপর নামিয়ে ফেলুন। এভাবে করুন 5 বার। আপনার হাত জয়েন্টের ব্যথা, হাতের কামড়ানো ব্যথা, হাতের শিরশিরানি, পায়ের কাঁপা, শিরশিরানি কমবে, তলপেটের চর্বি, ভুঁড়ি কমবে এবং হার্ট ভালো থাকবে, হজম ক্ষমতা বাড়বে। এইভাবে 5 বার করার পরে করুন অর্ধ নৌকা আসন। দুই হাত বুকের কাছে রাখুন, তারপর আস্তে করে আপনার মাথাকে তুলুন আর দুই পা জোড়া করে তুলুন। একটু সময় রাখুন, ছেড়ে দিন। এটিও করুন সকাল সন্ধ্যা 5 বার করে। আপনি ভীষণ ভীষণ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি কিছু জিজ্ঞাসা করতে পারেন বা আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।